আরে ওরা ক্রিকেট খেলেছে রে, তোর মতন মুখে বল নিয়ে ছোটেনি হাঁদুরা। ওরে বাবা রে, আরে বাবা, আমি বুঝতে পারছি, বুঝতে পারছি তুমি এখন খেলার মুডে রয়েছো। কি অবস্থা! হ্যাঁ, কটন কটন আনন্দ করছে, ইন্ডিয়া জিতেছে। কটন দেখ, পুরো রাস্তায় গাড়ি আটকে দিয়েছে, দেখ। উফ বাবা, কটন কটন, তুই কি খেলে যাই? ক্যান্ডি ওইখানে মুখ দেয় না, ক্যান্ডি রাত্রিবেলায়। দেখো দেখো কি কাণ্ড, বাপরে, দেখ গাড়িগুলো আটকে দিয়েছে পুরো। হ্যাঁ কটন, তুই যাবি নিচে? যাবি তুই নিচে যাবে কটন? দেখ দেখ কি সব, এত আনন্দে রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে পুরো, লোকের কত অসুবিধা করে। কটন কটন দেখছে, ওই দেখ বাবা কি চিৎকার। ও কটন দেখ, ক্যান্ডি তো ভয়ে ঢুকে গেছে ঘরে, ও বাজির আওয়াজে ক্যান্ডি ঘরে ঢুকে গেছে। কটন ওদিকে ধরে না, কটন কটন রাত্রেবেলা ওইদিকে গাছে মুখ দেয় না কটন। এই আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, দেখ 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 কি অবস্থা হচ্ছে দেখ। এই যে দেখ, এত রাতে গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে কিভাবে। হ্যাঁ একটু বকে দাও তো, এত বাজি ফাটাচ্ছ কেন? এত বাজি ফাটাচ্ছ কেন? আমরা ভয় পাচ্ছি। আমরাও খেলা দেখেছি, আমরাও খুব খুশি হয়েছি, তা বলে আমরা বাজি ফাটাচ্ছি, আমরা বাজি ফাটাচ্ছি, হ্যাঁ বাজি ফাটাচ্ছি। দেখ ক্যান্ডিটা ভয় পেয়ে যায়, ক্যান্ডিটা আমরা শোনাম। এখনো গাড়িগুলো দাঁড়িয়ে আছে, একটা একটা করে ছাড়ছে। ক্যান্ডি তুমি ভয় পেয়ে গেছো বাবু? বাজির আওয়াজে ভয় পেয়ে গেছো? ও সোনা, ওরা ক্রিকেট খেলেছে, তুই এখন কি বল খেলবি, ফুটবল খেলবি? আরে ওরা ক্রিকেট খেলেছে রে, তোর মতন মুখে বল নিয়ে ছোটেনি হাঁদুরা। ওরে বাবা রে, ও তো খেলা দেখাচ্ছে দেখছি এখন। হ্যাঁ এত রাত্রে খেলার মুডে রয়েছে। ওরে বাবা রে, আবার বাজি ফাটাচ্ছে, কি কাণ্ড। কটন ভয় পায়, ক্যান্ডি ভয় পায়। আরে বাবা ওরা ক্রিকেট খেলেছে, তুমি ফুটবল নিয়ে বসেছো কেন?
ও বলতে চাইছে আমি ফুটবলেই ভালো, তাই না? ওই বাবালি, আরে ঘুমাচ্ছিল, ঘুম থেকে ওই বাজির আওয়াজে উঠে গেছে, চলে এসেছে এই ব্যালকনিতে। আবার এই ব্যালকনিতে ও ফুটবল। ও ওই দেখো আবার টাওয়াল নিয়ে। তুই এত রাতে তোর এত, আরে এত এনার্জি তোর, হ্যাঁ?